সমস্যায় পড়েছেন? আমরা প্রতিদিন ছোট বড় মাঝারি মানের অনেক সমস্যার ওপর দিয়ে ভেসে বেড়াই। কেউ কেউ এই সব সমস্যার কোনো সমাধান খুঁজে না পেয়ে কোথায় যে ভেসে যায় তার ঠিক নেই। যারা এই সব সমস্যার সাগরে সাঁতার দিতে শিখে গেছেন, তাদের পক্ষে সমস্যার সমাধান খুঁজে পাওয়া সহজ হয়। আপনি কয়েকটি বিষয় চর্চা করলে সমস্যা সমাধানে নিজেকে প্রস্তুত করতে পারেন। প্রথমে স্বীকার করে নিন, সমস্যা জীবনের অংশ। আপনি যেই হোন না কেন, সমস্যার সাথে আপনাকে বাস করতে হবে। আপনি একা সমস্যায় নেই, অসংখ্য মানুষ আপনার চেয়ে বেশি সমস্যায় আছে। পরিস্থিতি ও বাস্তবতা মেনে নিতে নিজেই নিজের সাথে বোঝাপড়া করুন। জীবনে সব কিছু আপনি পাবেন না, সব কিছু পেলেই যে আপনি শান্তি পাবেন এমনও নয়। এটা মনে প্রাণে ধারণ করুন। যে সমস্যায় আপনি পড়েছেন তার জন্য আপনি হয়তো দায়ী নন, কিন্তু এই সমস্যার সমাধান করার দায়িত্ব আপনার। সুতরাং কাউকে দোষারোপ না করে নিজেই সমাধানের উদ্যোগ নিন। আগে নিজে চেষ্টা করুন, তারপর দরকার হলে অন্য কারো সহযোগিতা নিন। সব সমস্যার সমাধান আছে। হয়তো আপনার সমস্যাটি আপনার কাছে খুব জটিল, সমাধান আপনার জানা নেই। সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস রেখে সমাধানের পথ খুঁজতে থাকুন। চেষ্টা করলে হয়তো আপনি সমাধান পেয়ে যাবেন। শেষ কথা, আপনার চিন্তা ও দৃষ্টিভঙ্গি পরবর্তী সিদ্ধান্ত গ্রহণকে প্রভাবিত করে। আপনার চিন্তা ও দৃষ্টিভঙ্গি সঠিক পথে আছে কিনা তা মূল্যায়ন করে নিন। বেশিরভাগ সমস্যার সমাধান না হওয়ার প্রধান কারণ হচ্ছে ভুল চিন্তা এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি। আর একটা কথা বলি, আপনার সমস্যার সমাধান আপনি পাবেন কিনা তা না ভেবে চেষ্টা করতে থাকুন। চেষ্টা করলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তাই আশাবাদী থাকা দরকার।